বিজ্ঞান কতটা শক্তিশালী হতে পারে, চলুন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। একটি লোহার পেরেক নিন এবং তার চারপাশে কপার তার পেঁচিয়ে নিন। তার অন্য প্রান্তটি একটি কপার পেরেকে সংযুক্ত করুন এবং এটি চারটি লেবুর গ্রুপে ঢোকান। একটি লেবুর ব্যাটারি তৈরি হলো, যা বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এটি মোবাইল ফোনও চার্জ করতে পারে। একটি গোলাকার চুম্বক নিন, এর উপর দুটি বোতলের ঢাকনা রাখুন। তারপর তার উপর একটি কাচের টুকরো দিন। কাচের উপর একটি ঘূর্ণায়মান লাটিম রাখুন। কাচ এবং ঢাকনা সরিয়ে ফেলুন, আর তখনই একটি জাদুকরী দৃশ্য দেখা যাবে। লাটিমটি বাতাসে ঘুরতে থাকবে। একটি পাত্রে তিন ভাগ বালি এবং এক ভাগ সার্চ মেশান। এতে সামান্য ডিটারজেন্ট এবং কিছু পানি দিন। ভালোভাবে মেশান। এতে বিভিন্ন রঙের রং কয়েক ফোঁটা ফেলে আবার মেশান। এতে তৈরি হবে নিরাপদ, বিষমুক্ত, মজাদার ও মানসিক চাপমুক্ত স্পেস স্যান্ড। একটি কটন সোয়াব দিয়ে কমলার রস লাগিয়ে সাদা কাগজে লেখালেখি করুন। এবার কাগজটি আগুনের উপর সামান্য গরম করুন। ধীরে ধীরে লেখা দৃশ্যমান হয়ে উঠবে। এটিই হলো শব্দহীন বইয়ের গোপন রহস্য।